দর্শক মন্ডলী, সোনালী টিভি জার্সি নম্বর তিন হাবিব, হাবিব থেকে blow the whistle, main referee Raju Ahmed. Half an hour মধ্যাহ্ন বিরতি চলছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, মধ্যাহ্ন বিরতির আগে টাঙ্গাইল এক উল্লাপাড়া শূন্য। আবার আমরা চ্যানেলে ফিরে আসবো। Sonali T V like comment share. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাময়িকভাবে আল্লাহ হাফেজ।
ধন্যবাদ রাকিবুল হাসান মাহতাব বিশ্বাস। আজকের যে আজকের প্রাইজ মানে প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল ম্যাচ, আপনারা অবশ্যই জানেন। সোনালী টিভিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, অত্যন্ত কর্মব্যস্ততাকে উপেক্ষা করে আজকে এই বি আলোকদিয়ার উচ্চ বিদ্যালয় ফুটবল আঙ্গনে আসার জন্য। আজকের খেলা প্রথমার্ধের আপনারা অবশ্যই অবলোকন করেছেন। আর টাঙ্গাইল টাঙ্গাইল ফুটবল একাদশ এক, অপর অন the other hand অপরদিকে উল্লাপাড়া ফুটবল একাদশ শূন্য, এক শূন্যতে এগিয়ে আছে টাঙ্গাইল ফুটবল একাদশ। সোনালী টিভি সুন্দরভাবে সারা জাতির কাছে, সারা পৃথিবীর কাছে আজকের এই ফুটবল ফার্স্ট প্রথম সেমিফাইনাল খেলাটি সারা পৃথিবীর মাল্টিমিডিয়ার যুগে সারা পৃথিবীর কাছে ছড়িয়ে দেওয়ার জন্য তারা ক্যামেরাবন্দি করেছেন। এবং আপনারা আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের এই খেলা পরবর্তীতে দ্বিতীয় সেমিফাইনালের ডেট জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সোনালী টিভি।
হাবিব যেরকম খেলতেছে, রকেট রিয়াজও খেলছে।
আবার লেস ফোনে দাঁড়ান একটু বলেন।
যে কারাগারি চলছে, বল সরাসরি বাসি দেওয়ার জন্য চেষ্টা করলেন, কিন্তু না, আমাদের খেলার পরিচালক রাজু মাস্টার সুন্দরভাবে অপরাধটাকে ধরে ফেলেছে। মাঝ মাঠে বল পনেরো নম্বর গোলের অনুকূলে, কিন্তু না, গর্জে উঠেছে টাঙ্গাইল, গর্জে উঠেছে টাঙ্গাইল, নিয়ে যাচ্ছে বারো নম্বর প্লেয়ারকে, কিন্তু না, কিন্তু না, সরাসরি বারো নম্বরের পায়ে বল, বারো থেকে আবার টাঙ্গাইল দশ, দশ থেকে বারো, কিন্তু না, বল বলের প্রয়োজন। শ্রদ্ধা দর্শক মন্ডলীর জন্য আমাদের মন প্রাণটা ভরে আছে, চতুর্দিকে যেন খালি মানুষ নয়, ফুটবল অনুরাগী ভাই ও বন্ধুরা যেন কানায় কানায় পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ। আপনারা যে নিজেদের কর্মকে পরিত্যাগ করে আমাদের সদ্যতম ফুটবল প্রতিযোগিতায় যে আপনারা অংশগ্রহণ করেছেন, তার জন্য আপনাদেরকে জানাই অশেষ ধন্যবাদ, স্বাগতম এবং অভিনন্দন। শ্রদ্ধা দর্শক মন্ডলী, আমরা চাই আগামী দিনের খেলাগুলো আপনারা এইভাবে নিজেদের আসবেন এবং।
জায়গা সাতাশ নম্বর টাঙ্গাইল, কিন্তু না, সরাসরি সরাসরি সীমানার বাইরে। দর্শক, শ্রদ্ধ দর্শক মন্ডলী, খেলার দর্শক মন্ডলী থেকে প্রাণ মন প্রাণ যেন ভরে আসছে। দর্শক মন্ডলী, চাইছি আগামী দিন আগামী খেলার জন্য আপনাদেরকে জানাই পরিচালক রাজু আহমদ রাজু আহমদ রাজু মাস্টার হয়তো কিছুদিনের মধ্যে বাসি দিয়ে দেবেন। খেলা টাঙ্গাইলের পায়ে সুন্দরভাবে শট করছেন মনির হোসেন। মনির সুন্দরভাবে গোলের অনুকূলে বলটাকে পাঠিয়ে দিয়েছে, কিন্তু না, গর্জে উঠেছে উল্লাপাড়া, গর্জে উঠেছে উল্লাপাড়া। বলটাকে সুন্দরভাবে পকেটে ভরে দিয়েছিল। পাঁচ দশ নম্বর মিরাজ, মিরাজ থেকে গোলের অনুকূলে, কিন্তু না, কিন্তু দেশের থেকে দেশে ছড়িয়ে দিচ্ছেন আমাদের গ্রামের ছেলে সুন্দরভাবে রাফি বলতে খেলা খেলাকে সুন্দরভাবে তুলে ধরতেছেন। শ্রদ্ধেয় দর্শক মন্ডলী, আপনারা যে দূর দূরান্তে আছেন, আমাদের ঈশ্বরদীতম খেলার যে ধারা বর্ণনা আছে শ্রী জগন্নাথ বিশ্বাস। যাই হোক, আজ সাত আট দিন হলো আমার জ্বর অসুস্থতার কারণে কথা বলার জন্য খুবই কষ্ট হচ্ছে এবং গরমে থাকতে পারছি না। শ্রদ্ধেয় দর্শক।